আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি যে আমলটি বলে দিব, আজকে আমি যে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব, এই আমলের মাধ্যমে আপনি দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন, দূরত্ব তৈরি করতে পারবেন। যেমন ধরুন, আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য কারো সঙ্গে সে সম্পর্ক করেছে, সম্পর্ক আছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, অথবা যদি কোনো ব্যক্তির স্ত্রী যদি সে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অবৈধ প্রেমে আবদ্ধ হয়ে যায়, তাহলে আপনি আপনার স্ত্রী এবং যার সাথে সম্পর্ক করে, যার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, তার সঙ্গে বিচ্ছেদ ঘটানোর জন্য, অবৈধ প্রেমের বিচ্ছেদ ঘটানোর জন্য আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন, তাহলে এই আমলের মাধ্যমে আপনি তাদের উভয়ের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন, দূরত্ব তৈরি করতে পারবেন। আজকের এই আমলের মাধ্যমে আপনি যে কোনো দুইজন ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, সেই আমলটি কি? সেই আমলটি হচ্ছে, আপনি একটি ছাগলের চামড়া সংগ্রহ করবেন, এক টুকরো ছাগলের চামড়া সংগ্রহ করবেন। যদি আপনি ছাগলের চামড়া সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনি দোকান থেকে বুচ পাতা কিনে নিয়ে আসবেন। বুচ পাতা তদবির করার জন্য যে পাতাগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো বুচ পাতা। আপনি লাইব্রেরির মধ্যে সেই বুচ পাতা আপনি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি লাইব্রেরি থেকে বুচ পাতা কিনে নিয়ে আসবেন যদি আপনি ছাগলের চামড়া না পান। আর যদি ছাগলের চামড়া পান, আশা করি ছাগলের চামড়া পেয়ে যাবেন। পুরাতন বাঙালি ওষুধের দোকানে আপনি এই ছাগলের চামড়া পেয়ে যাবেন, শুকনো ছাগলের চামড়া আপনি পেয়ে যেতে পারেন। যদি আপনি খোঁজাখুঁজি করেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন। যদি আপনি না পান তাহলে লাইব্রেরি থেকে বুচ পাতা কিনে নিয়ে আসবেন। বুচ পাতার উপরে আপনি এই দোয়াটি লিখবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে, ওয়া আলকাইনা বাইনাহুম ওয়াল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা আল আদাওয়াতা ফীমা বাইনা ফুলানুন ও ফুলানুন। আপনি যদি এভাবে শুনে শুনে আপনি লিখতে না পারেন, তাহলে আমি স্ক্রিনের মধ্যে এটি আমি লিখে দিব, আপনি সেখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি খাতার মধ্যে লিখে রাখবেন। তো দোয়াটি আমি আবার পড়ছি, মনোযোগ সহকারে শুনবেন। ওয়া আলকাইনা বাইনাহুম ওয়াল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা আল আদাওয়াতা ফীমা বাইনা ফুলানুন ওয়া ফুলানুন। এখানে শেষে ফুলানুন ও ফুলানুন এই দুই জায়গার মধ্যে ফুলানুন অর্থ হলো অমুক ও ফুলানুন অর্থ হলো অমুক।
তো অর্থাৎ যেই দুই ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন সেই দুই ব্যক্তির নাম এখানে লিখবেন। প্রথম ফুলানুনের জায়গায় আপনি এক ব্যক্তির নাম লিখবেন, দ্বিতীয় ফুলানুনের জায়গার মধ্যে আপনি দ্বিতীয় ব্যক্তির নাম লিখবেন। এখানে ফুলানুন না লিখে ব্যক্তির নাম লিখবেন। প্রথম ফুলানুনের জায়গায় আপনি প্রথম ব্যক্তির নাম লিখবেন, দ্বিতীয় ফুলানুনের জায়গায় আপনি দ্বিতীয় ব্যক্তির নাম লিখবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, স্ক্রিনটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এভাবে আপনি এই দোয়াটি লিখবেন। লেখা যখন শেষ হয়ে যাবে তখন এই ছাগলের চামড়াটি বা এই বুজ পাতার উপরে যে আপনি লিখেছেন, আপনি চামড়ার উপরে লিখেন বা বুজ পাতার উপরেই লিখেন, এভাবে আপনি দুইটি কাগজের মধ্যে, দুইটি কাগজের টুকরার মধ্যে এই দোয়াটি লিখবেন। একই নিয়মে একই পদ্ধতিতে আপনি দুইটি কাগজের মধ্যে লিখবেন অথবা দুইটি ছাগলের চামড়ার টুকরোর মধ্যে আপনি এই দোয়াটি লিখবেন। লিখে বাজ করে আপনি দুইটি পুরাতন কবরের মধ্যে দুইটি এই কাগজ আপনি বাজ করে, সুন্দর করে বাজ করে, তাবিজ আকারে বাজ করে আপনি সেটি আপনি পুরাতন কবরের মধ্যে গেড়ে দিবেন। সমাজ দর্শক, আমি নিয়মটি আবার বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। নিয়মটি হচ্ছে আপনি সর্বপ্রথম ছাগলের চামড়া নিয়ে আসবেন, দুইটি ছাগলের চামড়ার টুকরো অথবা বুজ পাতার টুকরো দুইটি নেবেন, নিয়ে আপনি এই দোয়াটি আপনি দুইটি কাগজের মধ্যে লিখবেন এবং ফুলানুনের প্রথম ফুলানুনের জায়গায় এক ব্যক্তির নাম, দ্বিতীয় ফুলানুনের জায়গায় অপর ব্যক্তির নাম লিখে আপনি এই দুইটি কাগজ বাস করে বা দুইটি চামড়াকে বাস করে আপনি দুইটি পুরাতন কবরের মধ্যে গেড়ে দিবেন। কবরটি অবশ্যই পুরাতন হতে হবে, নতুন হলে হবে না। পুরাতন হতে হবে, দুই তিন বছর বা পাঁচ বছরের পুরনো কবর হতে হবে। এরকম পুরাতন কবর দুইটি কবরের মধ্যে আপনি দুইটি কাগজ আপনি গেড়ে দিবেন। এভাবে যদি আপনি এই আমলটি এই পদ্ধতিতে করতে পারেন তাহলে অচিরেই ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আশা করছি আমলটি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের আমল, আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।